এখন বাজে রাত্রি 12টা, খেলা সবেমাত্র 70 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। পূজার ফেভারিট ডিশ রান্না করা হচ্ছে। হাঁড়িটা এই হাঁড়ি যতটা আছে মাল মেটেরিয়ালস পুরোটাই বলছে খেয়ে নেবো পূজা। আজকে যেহেতু ডিম বিরিয়ানি হবে নয়, এটা কাঁচা আলুটাকেই ভাজা হয়েছে আর মশলাটা। Good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরেকটা নতুন ভিডিও। তো আজকে অনেক বেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে এতক্ষণ ফোনটা আমার কাছে ছিল না, তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল, দোকান নিয়ে চলে গেছিলো। তো যাই হোক, এখন স্নান পুজো সেরে পরে আমি এখন রান্নাবান্নায় লেগে পড়েছি। আজকে নিরামিষ আমিষ দুয়ে আলাদা আলাদা রান্না হবে। আমি নিরামিষটা করছি, পূজা এদিকে বানাচ্ছে একটা স্পেশাল ডিশ, যেটা আগে বানানো হয়েছে, মাটন দিয়ে বানানো হয়েছে। তো আজকে মাটন দিয়ে বানানো হবে না, আজকে ডিম দিয়ে বানানো হবে। তো কি বানানো হচ্ছে বলো তো? আজকে বানানো হচ্ছে কি বল?
Egg Biryani.
আজকে Egg Biryani বানানো হচ্ছে। তার জন্য এই সবেমাত্র সমস্ত কিছু সাজ সরঞ্জাম নিয়ে এলো দোকান থেকে, ভাই পাঠিয়েছে দোকান থেকে। অনেকটাই বেলা হয়ে গেল, 11:30 12টা প্রায় বাজতে চলেছে। এদিকে রোদও বাড়ছে, যদিও আজকে রোদের তেজটা বেশি নেই, কিন্তু ভ্যাবসা একটা গরম আছে, প্রচণ্ড গরম লাগছে। স্নান টান যদিও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্নান করেও শান্তি নেই। তো এখানে চলো তোমাদের এখানে চালটা অলরেডি সেদ্ধ করতে দেওয়া হয়ে গেছে। এখানে কত পরিমাণে চাল আছে?
500 হবে।
500 গ্রাম চাল আছে এখানে।
1 কেজি চাল আছে।
এটা বাসমতি চাল। এটা আগে যখন বিরিয়ানি বানানো হয়েছিল সেই চালটাই কিছুটা ছিল, তার সঙ্গে আরেকটু অ্যাড করা হয়েছে। তো আজকে বিরিয়ানি বানানো হবে, কিন্তু ব্যাড লাক, আজকে আমি খেতে পাবো না।
আজকে শনিবার।
আজ হচ্ছে আমি নিরামিষ খাবো, তোমাদের দাদাভাই নিরামিষ খাবে, আর মা তো ওগুলো পছন্দই করে না। আমার ছেলে খাবে, মেয়েকেও দেবো না। এখানে আলু কাটা হয়েছে বিরিয়ানিতে দেবার জন্য, আর এখানে পেঁয়াজ টেঁয়াজ সব প্রিপেয়ার করা হচ্ছে।
চিৎকার করলে দরজা করে।
এখানে হ্যাঁ,
হ্যালো।
এখানে ডিম সেদ্ধ করে এটা নুন হলুদ দিয়ে ভাজতে দেওয়া আছে। আজকে যেহেতু ডিম বিরিয়ানি হবে, তাই ডিমটা তো মেন। ডিম আর ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে ভাজা হচ্ছে। আর এখানে বেরেস্তাও রেডি হয়ে গেছে। এখানে আলুটা, এটা সেদ্ধ নয়, এটা কাঁচা আলুটাকেই ভাজা হয়েছে, ছেঁকে নেওয়া হয়েছে তেলে। আর এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব রেডি করা আছে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে কর্কেটটা থেকে কন্টিনিউ জল পড়ছে। তো এইভাবে রান্না করা অসম্ভব ব্যাপার, তবুও কিছু করার নাই। চলো ডিমটা ভাজা হোক। আর বিরিয়ানির চালটা সেদ্ধ করে এখানে হাওয়াতে ঠান্ডা করতে দেওয়া আছে চারটা থালাতে।
এখানে মশলা আর আলু কষানো হচ্ছে, আর জলটা মরে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেওয়া হবে। আর এখানে বিরিয়ানি মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, আর গোলাপ জল সব পরে দেওয়া হবে, তাই তো? সব কিছুই দেওয়া হয়ে গেছে। তারপরে যখন রাইসটা দেওয়া হবে তখন আলু দেওয়া হবে। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। তো এখানে বিরিয়ানি প্রায় কমপ্লিটের মুখে। এখানে হাঁড়ির মধ্যে ঘি, গোটা গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। ঘিয়ের যা সেন্ট বেরিয়েছে বিশাল, খুব ভালো লাগে ঘি দিয়ে নিরামিষ ভাত খেতে এত ভালো লাগে, খুব ভালো লাগে। ফার্স্টে প্রথমে দুটি ভাত যে রাইসটা আছে সেটা দিয়ে দিলাম। সেম প্রসেস, ডিমটা আলুটার সঙ্গে কষানো হয়নি, ডিমটা সিদ্ধই থাকবে
না না, ভাজা আছে না, ওটার উপরে মশলা দিয়ে দিয়ে করে দেবো।
মাঝে মাঝে। এবারে আলু আর মশলাটা হচ্ছে, খুব ভালো সেন্ট বেরিয়েছে।
একবার এটা দিয়ে দিলাম। এটা তো এত বেশি গরম করছে। আজকে ফ্যানটা চলায়নি মনে হয়, নাকি চলছিল ওইখানে ঘরে
কোথায়, কখন?
এই ভাতটা শুকানোর সময়
চলছিল, এখনো গরম আছে তবুও
না মার আছে।
মাড্ডা আছে, ঠিক মতো মাড্ডা ঝরা হয়নি মনে হচ্ছে।
তো এবারে ডিম দেওয়া হবে। ডিমগুলো ভাজা আছে, মশলা দিয়ে কষানো হয়নি। এটা আলুটা শুধু মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়েছে। আজকে পূজার ফেভারিট ডিশ রান্না করা হচ্ছে। এক হাঁড়ি খেতে পারবি?
হ্যাঁ,
একটা পুরো হাঁড়ি, হাঁড়িটা এই হাঁড়ি যতটা আছে মাল মেটেরিয়ালস পুরোটাই বলছে খেয়ে নেবো পূজা, এত ভালোবাসে
তাহলে সবাই কি খাবে? তুমি যে সবগুলো খেয়ে নেবে।
না আমি জিজ্ঞাসা করছি খেতে পারা যাবে কি না।
আজকে আমি খাবো, সবাই দেখবে।
তো সত্যি
বেশি কথা।
বেশি কথা।
আমাদের বাড়িতে দুটো একদম বিরিয়ানি লাভার আছে, আর আমার ছেলে আরেকজন তৈরি হচ্ছে। মানে ও তো আগে প্রায় দিনই ওর কাকার সঙ্গে যেত, রেস্টুরেন্ট থেকে খেয়ে আসতো। তো এতটা হাইজিনিকভাবে তো রেস্টুরেন্টে বানানো হয় না, তো খেয়ে আসতো ঠিক কথাই, কিন্তু মাঝরাত থেকে ওর শরীর খারাপ শুরু হয়ে যেত। তাই এখন বন্ধ হয়ে গেছে। যাই হোক, ওর কাকিমা আসার পর থেকে বাড়িতেই বানানো হচ্ছে। তো খেয়ে খেয়ে এগুলো,
তাহলে কাকিমা বিয়ে হয়ে গেছে না তাই?
তো যাই হোক, এটা তৃপ্তিভাবে খাওয়া।
কাকিমার কার সাথে বিয়ে হয়েছে?
তোমার কাকার সাথে?
কাকার সাথে?
হ্যাঁ, কাকা তোমাকে মালা পরাচ্ছে।
তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি, ওকে গেছিলাম তো, আমি ওখানে মাটন খেয়েছি
হুম
আর ফুচকা খেয়েছি জল দিয়ে,
হুম
বাবা রে,
আর আমার কিছুই হয়নি।
হুম
কিছুই হয়নি।
না, তোমার যে বিয়ে হয়ে গেছে তারপর থেকে দাদা রেস্টুরেন্টে যেতে পারছে না।
না, বাড়িতেই বানানো হচ্ছে সব কিছু
দূর বাবা, ঘরে বিরিয়ানি আমার ভালো লাগে না।
বানা। হ্যাঁ
ঘরে যে চিকেনের লেগ পিসটা থাকে না, ওটা যদি থাকতো তাহলে।
ঠিক। আমাদের বাড়িতে তো চিকেন রান্না করা হয় নাই না।
চিকেনটা তোমার মাথায় আছে, ওটাই খেয়ে নেবো।
চিকেন না হলেও এগুলো ডিম দিয়ে আলু দিয়ে ভালো লাগে খেতে। আগের বারে মাটন বিরিয়ানিটাও ভালো রান্না করেছিল পূজা, খুব ভালো হয়েছিল দেখি খেতে। আমিও যদিও অতটা খাইনি, ওরা প্রচণ্ড ভালোবাসে খেতে। ভাই তো ও বলেই ফেললো যে একটা রেস্টুরেন্ট খোলো তুমি, 70 টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
70 টাকায় তোমার চুল পড়ে যাচ্ছে। কথা তো বলবোই।
তো একটা রেস্টুরেন্ট খুললে ভালোই চলবে, কি বলো বন্ধুরা? তোমরা অবশ্যই কমেন্টে সেটা জানিও।
এটা যখন সেই করোনা পিরিয়ডে যদি লকডাউনের সময়, লকডাউনের আগেটাতে যদি তোর বিয়ে হতো তাহলে এগুলো ভালো সেল হতো বল।
লকডাউনের আগে তোমরা আমাকে দেখতে যেতে তবে তো।
ঠিক ঠিক, তাহলে ঘরে বিরিয়ানি বানিয়ে পরে সেল করা হতো, কি সুন্দর।
হয়েছে তো, লকডাউনে অনেকেই করেছে।
হুম
মোবাইলে একটু দরকার, একটু দেবে?
হুম। তো এই যে এটা দেওয়া হয়ে গেছে, মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। এবার বেরেস্তাগুলো দিয়ে দিলেই বাকি বিরিয়ানি রেডি। এবারে এটা দম দেওয়া হবে হালকা করে, আর তাহলে আমাদের এটা Egg Biryani রেডি হয়ে যাবে, এগ প্লাস আলু বিরিয়ানি। আর বিরিয়ানি মশলাটাও একটু দেওয়া হবে ওটার উপরে, বাস। এর যে মশলাটা আছে ওর গন্ধটাতেই যথেষ্ট, গন্ধটাই যথেষ্ট বিরিয়ানি।
কালারটা
আর এটা হচ্ছে একটু ফুড কালারটা।
ফুড কালার।
এত বেশি তেল, এটা হাতে হয়ে যাচ্ছে।
তোমার কি জল নেই?
সে বলবে
গুলতে হবে এই বাটিটাতে, গুলতে
তোর বাবা বেরাচ্ছে না কেন?
ঢেলা পাকিয়ে গেছে মনে হচ্ছে।
হাওয়া পেয়েছে।
তোমার আঙ্গুলি।
এই যে ফুড কালারটা আছে এইটা না হাওয়া পেয়ে গেছিলো মনে হয়, তাই এটা জল দিয়ে গোলা হচ্ছে। এমনিতেও জল দিয়ে গোলাই হয় পাউডারটা, গুলে দিলে আর কি বেশিটা লাগে না, নাহলে জল শুকনো শুকনো দিলে অনেকটা লাগে। এই জল দিয়ে গুললে অনেকটা মানে পুরো রাইসটার মধ্যে আর কি এটা মেজারমেন্টটা ঠিক হয়ে যাবে।
আর কিছু দিতে বাকি আছে?
আর ওই যে গোলাপ জল কেওড়া জল দেওয়া হয়ে গেছে,
দিয়ে দিচ্ছে আর একটু করে বিরিয়ানি।
এটা মিঠা আতর
কেওড়া জল।
কেওড়া জল, এটা গোলাপ জল, আর এইটা হচ্ছে মিঠা আতর। বাস,
আজকে ভালো লাগবে খেতে, সেদিনেরটা তো ভালো হয়েছিল।
আজকেরটাও ভালো হবে।
জল দিয়ে দিই
বাস,
রাইসটার জন্য, পরে যদি দরকার হয় দিয়ে দেবো। এই হাঁড়িটার ঢাকাটা এখানে আছে।
তো বিরিয়ানি রেডি টু সার্ভ। ভাই আসেনি, ভাই এলে খাওয়া দাওয়া শুরু হবে। মেয়ে খাবার জন্য ছটফট করছে কখন থেকে, ওকে আগে খেতে দিয়ে দেওয়া হোক। আর এখানে স্যালাড কাটা হয়ে গেছে। আর চলো আজকে আমি কি কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে মায়ের জন্য কাঁচকলা পেঁপে দিয়ে সেদ্ধ ঝোল, আর এখানে আছে পোস্ত বাটি।
আমি নুনটা যার যেমন লাগবে সে তেমন দিয়ে
এখানে আছে মুগের ডাল, কারি পাতা দিয়ে
হ্যাঁ, যেমন দোকানে দিয়ে দেয়।
করা হচ্ছে, কারি পাতা দিয়ে ছকা হয়েছে, একটু চাপ চাপ করে পুরো পুরো ঝাল করেছে।
কেন বলো, কেন বলো, কেন বলো? যদি কারোর নুন বেশি লাগে, কারোর কম লাগে।
আমাদের সস্তা
আমাকে
এটা এক্সট্রা করে দে। আমি খাইয়েছিলাম।
ছোট্ট হাঁড়িতে ভাত করা হয়েছে।
4 5।
ওদিকে কম কম দিবে, খেতে পারলে আরো দিবে, নষ্ট করবে
হ্যাঁ বাস, আর দিতে না,
যখন যদি খেতে পারে তখন আরো দিবে, এখন কম কম করে দাও,
ওগুলো ডিমের আমার নিচে নিচে লাগাই কেন?
বুঝতে পারলে?
কমেই দিয়েছি।
হ্যাঁ, খেতে পারলে তখন আরো দিবে।
তো এখন ওই যে লাইট দেখতে পাচ্ছ তোমরা, তো ওই লাইটটা হচ্ছে এখন আমাদের সামনে একটা পুকুর আছে, মানে পুকুরটা না জলটা শুকিয়ে গেছে, মাঠের মতো হয়ে গেছে। তো ওখানে সামনের পাড়ার বাচ্চা কাচ্চাগুলো আর কি সেখানে ক্রিকেট খেলে, ব্যাডমিন্টন খেলে, ফুটবল খেলে। তো সেখানে আজকে সারা রাত ধরে ক্রিকেটের ম্যাচ হবে। তাই ওই যে দেখতে পাচ্ছ লাইটটা, তোমাদের একটু কাছের থেকে দেখাবো আমি যেয়ে পরে। তো এখন রাত্রি 10:30 বাজে, তোমাদের দাদাভাই পনির নিয়ে হাজির। এই দেখো, পনির খেতে ইচ্ছে করেছে, হয় ওকে বেগনি করে দাও, না হয় পনির নিয়ে চলে এসছে আজকে। তো আমার তরকারি করা হয়ে গেছে, সন্ধ্যাবেলাতে তরকারি করা হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। আর আজকে বিরিয়ানির যা সেন্টটা বেরিয়েছিল বন্ধুরা, আমি যদিও খেতে পাইনি আজকে, আজ আমি খাইনি, আজ আমি নিরামিষ খেয়েছি। তোমার দাদা ভাই আমি দুজনেই নিরামিষ খেয়েছি, আজ আমি খেতে পেলাম না বিরিয়ানিটা, যদিও আমার সেরকমভাবে পছন্দ নয়, কিন্তু যা গন্ধটা উঠেছিল না, এত সুন্দর সুঘ্রাণটা উঠেছিল, মানে দেখে আর গন্ধটাতেই আমার জিভে জল চলে আসছিল। তো যাই হোক, আরও অন্যদিন খাবো যখন বানানো হবে। তো সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, কিছুটা বিরিয়ানি বেঁচে ছিল, ভাই আর পূজা মিলে খেলো, ছেলেকে দিইনি, ছেলে সন্ধ্যা সন্ধ্যে খেয়ে পরে শুয়ে পড়েছিল। আর ছেলে ক্যারাটে গেছিলো, তো ক্যারাটে ক্লাসে একটু দৌড়ঝাঁপ হয়েছে, হয়রানি হয়েছে। তাই এসে পরে যখন ও এসেছে সন্ধ্যাবেলায়, তখন আমার খাবার দাবার করা কমপ্লিট হয়ে গেছিলো। এখানে দেখো আজকে আমি নিরামিষ পটল আলুর তরকারি করেছি, আর এখন তো পনির নিয়ে এসছে, তো চলো কর্তার আজ্ঞা পালন করতেই হবে। তো চলো তোমাদের একবার মাঠটাকে সামনে থেকে দেখো, খেলা শুরু হব হব হয়ে গেছে। কাপগুলো কত বড় বড়, একবার জুম করে দাঁড়াও, এই দেখো। তো এখানে এখনই ক্রিকেট খেলা শুরু হয়ে যাবে, এখনো শুরু হয়নি, মনে হচ্ছে সারা রাতের আজকে ঘুম গেল। দেখো সব বাচ্চা কাচ্চাগুলো মাঠটা পুরো ঘিরে আছে।
তো চলো তোমার দাদাভাইয়ের জন্য পনিরটা করে নিই। আর এত চিৎকার করছে, আমার ভয়েস আসছে কিনা বুঝতে পারছি না, তো খাওয়া দাওয়া করতে দেরি হচ্ছে। চলো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, আর তার আগে পনিরটা রেডি করে নিই, খাবার জন্য বসে আছে। এক্ষুনি আমাকে ডাকছিল, মন কী করছো তুমি, তাড়াতাড়ি এসো খাবার নিয়ে, খিদে পাচ্ছে। চলো খাবারটা তৈরি করে নিই। তো এই যে আমার পনির রেডি হয়ে গেছে, পনিরের তরকারি হয়ে গেছে, এখানে পটল আলুর তরকারি দিয়েছি তোমার দাদাভাইকে, আর রুটি। চলো ওই খাবারটা দিয়ে আসি। তো এখন বাজছে রাত্রি 12টা, খেলা সবেমাত্র জমে উঠেছে। এতক্ষণ ধরে বাইরে ক্রিকেট খেলা দেখছিলাম, তো ভাবলাম যে আজকে যখন জেগেই আছি এতক্ষণ পর্যন্ত, তো চলো একটু শর্ট ভিডিও বানানো যাক। তাই আমি রেডি হচ্ছি এখন, এখনও পুরোপুরি রেডি হইনি। তোমার দাদাভাই একটু মুখ হাতটা পরিষ্কার করতে গেছে। সারাদিনের পর এই একটু রিল্যাক্সের টাইম আমাদের, এখন একটু নিশ্চিন্তে শর্ট ভিডিও বানাতে পারবো। রাত্রি 1টা 1:30, কোনোদিন কোনো 2টোও বেজে যায়। তো যাই হোক, কালকে ছেলে মেয়ের স্কুল নেই, নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, আর এগ বিরিয়ানির ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।